তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় নামতা নিয়ে খেলা, নামতার মজা। আজ দেখাবো 21-এর নামতা নিয়ে একটু মজা। নামতা মুখস্থ না করেও কিভাবে খেলার ছলে লেখা যায়। নামতা তো মুখস্থ করতে হবেই, মুখস্থ করার বিকল্প হয় না। তবে সব নামতাও মুখস্থ করা সম্ভব নয়, আমরা গুণ করে করে নামতা বার করতে পারি, সে পদ্ধতি আমাদের সকলেরই জানা। কিন্তু এখানে দেখাবো কৌশল, একটি খেলা বলতে পারেন। 21-এর নামতা কিভাবে আমরা খেলতে খেলতে লিখব, বাচ্চাদের সাথে এই খেলা খেলা যেতে পারে, খুব আনন্দ পাবে। তো শুরু করছি 21-এর নামতা নিয়ে মজা। ঠিক এর আগে 49 49-এর নামতা দেখিয়েছি খেলার ছলে। এক ভিউয়ার বন্ধু কমেন্ট করেছেন খুব জটিল করে দেখানো হয়েছে, তো জটিল সহজ করে দেখানোর চেষ্টা করছি। তবে স্টার্টিং পয়েন্টগুলো আমাকে তো বলতেই হবে। কোথা থেকে শুরু করব? এই দিক থেকে শুরু করব, এদিক থেকে শুরু করব, এদিক থেকে শুরু করব, সেই স্টার্টিং পয়েন্টগুলো অবশ্যই জানাতে হবে। এমন কিছু জটিল হবে না, আশা করছি সহজ লাগবে। S1, এখানে একটা অ্যারো দিলাম, এখানে একটা অ্যারো, এই জায়গায় একটা অ্যারো। অ্যারোগুলো দেওয়ার অর্থ হচ্ছে এই জায়গা থেকে শুরু করব। প্রথম স্টার্টিং পয়েন্ট এইটা, starting point 1, starting point 2, starting point 3। প্রথম এখান থেকে শুরু করব, তারপর এই দিক থেকে শুরু করব, তারপর এই দিক থেকে শুরু করব। যদি আমরা এখান থেকে শুরু করে এই দিক থেকে আবার ঘুরে আসি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে অ্যারোটা দিয়ে রাখলাম। এবার আমরা কি করব, 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত লিখে নেওয়া হলো।
ঠিক এইভাবে লেখা হলো 1 2 3, তারপর এখান থেকে 4 5 6, আবার এখান থেকে 7 8 9। এইবার 2 যোগ করে আমরা পেয়ে যাব 21-এর নামতা। 2 যোগ করতে থাকবো, আমরা যদি পরপর 2 অ্যাড করতে থাকি তাহলে 2-এর নামতা তো পাওয়া যায়, 2-এর নামতা পাওয়া যায়, কিন্তু 21-এর নামতা কিভাবে সম্ভব? কোথায় 2 যোগ করছি একটু খেয়াল রাখতে হবে, 2টা কার সাথে যোগ করছি। 21 একে 21 আমরা তো সবাই জানি, এটা লিখে নেওয়া হলো। আর 21 10কে 210, 21 10-এ 210 লিখে নেওয়া হলো 210। এটার জন্য কোনো কৌশল লাগে না। এইবার এই যে 2টা লেখা হলো, এর সাথে 2 যোগ করতে হবে। 2, 2-এর সাথে 2 যোগ করলে 4, এই 4-এর সাথে আবার 2, 2 এখানে যোগ করতে হবে, 4-এর সাথে 2 যোগ করলে 6, 6 হলো। এবার 6-এর সাথে 2 অ্যাড করব 8, 8-এর সাথে আবার 2 যোগ করব 10, এই 10-এর সাথে 2 যোগ করব 12, 12-র সঙ্গে 2 যোগ করব 14, তারপর আবার 2 যোগ করব 16, আবার 2 যোগ করব 16 আর 2 18। হয়ে গেছে আমাদের, এটা তো আগে লেখা আছে 16, 21কে 10 দিয়ে গুণ করলে 210 হয়। তাহলে আমরা খেলতে খেলতে 21-এর নামতা পেয়ে গেলাম। আবার আমরা অন্যভাবেও বলতে পারি, যদি আমরা 2-এর নামতাটা লিখে দিই, 1 2 3 4 5 6 7 8 9 লেখার পর আমরা যদি 2-এর নামতাটা এখানে বসিয়ে দিই, 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, তাহলেও কিন্তু 21-এর নামতা আমরা অনায়াসে পেয়ে যাব। এটি একটি খেলা মাত্র। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো কৌশল নিয়ে হাজির হচ্ছি, দেখতে থাকুন।